আসানসোল ক্রেতা সুরক্ষা দপ্তর, কৃষি বিপণন দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর সহ স্বাস্থ্য বিভাগ ও চেম্বার অফ কমার্সের প্রতিনিধি সহ পুলিশ বিভাগ মিলে শুক্রবার আসানসোল বাজারে হানা দেয়। বাজারে কাঁচা সবজির দাম নিয়ন্ত্রণের সাথে সাথে জিনিসপত্র সঠিক মানের রাখা হচ্ছে কিনা এটাও খতিয়ে দেখেন। এছাড়াও খাবার জিনিসের দোকানগুলিতেও হানা দেয় দপ্তরের আধিকারিকরা। তারা খাবারের গুণমান সঠিক রয়েছে কিনা তা যাচাই করে দেখেন। একই সাথে ব্যবসায়ীর ক্ষেত্রে যে সকল কাগজপত্র লাগে সেই বিষয়ে ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ করা হয়।
কনজিউমার অ্যাফেয়ার্স পশ্চিম বর্ধমান থেকে এসেছি। আমরা আসলে ডিসিপিসি কাউন্সিল, মানে একটা ডিসিপিসি মানে হচ্ছে ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল, এনার চেয়ারম্যান হচ্ছে অনারেবল ডিএম স্যার। ওনার নির্দেশেই আমরা আমাদের দপ্তর লিগ্যাল মেট্রোলজি, ফুড সেফটি এবং এগ্রিকালচার মার্কেটিং এরকম বিভিন্ন রকম দপ্তর মিলে আমরা এই বাজারে এসেছি আমাদের বিভিন্ন দোকানদারদেরকে অ্যাওয়ারনেস করতে এবং তাদের সাথে সাথে পাবলিকদেরকেও অ্যাওয়ারনেস করতে।
বিষয়ের উপর আপনারা দেখছেন মার্কেটে?
আমরা বিশেষ করে দেখছি যে দোকানদাররা ক্যাশ মেমো বা বিল ইস্যু করে কিনা, তারপর ধরুন বিভিন্ন রকম খাবারের দোকানে তার হাইজেনিক মেনটেন করা হচ্ছে কিনা, এসব।
ওখানে তৈরি হয়, এখানে তৈরি হয় না, তাই? হ্যাঁ, ওখানে লাইসেন্স নেওয়া আছে তো আলাদা করে, এটা ডিসপ্লে আর এগুলো কভার টাভার করবো। ডিপার্টমেন্ট থেকে এসেছি মানুষকে অ্যাওয়ার করার জন্য। ফুড সেফটি থেকে এসেছি, লিগাল মেট্রোলজি থেকে এসেছি। আমরা জেনারেলি লাইসেন্স রেজিস্ট্রেশন আছে কিনা সেগুলো চেক করছি, তাদেরকে বিভিন্ন ব্যাপারে অ্যাওয়ার করছি যে তারা কালার ইউজ করলে এফএসএসএআই অ্যাপ্রুভ কালার যাতে ইউজ করেন বা হাইজেনিকভাবে সমস্ত ফুড হ্যান্ডেল করেন, ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে সেগুলো র্যাপ করেন, এই বিভিন্ন জিনিস নিয়ে অ্যাওয়ার করা হচ্ছে। এছাড়া premise time to time clean করা, পেস্ট কন্ট্রোল, এই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে দেখা হচ্ছে। ভাবে ইউজ করছেন, অনেকেরই লাইসেন্স আছে কিন্তু কিছু জনের নেই লাইসেন্স বা রেজিস্ট্রেশন, তাদের জন্য আমরা অ্যাওয়ারনেস করছি এবং তাদেরকে লিফলেট বিলি করা হয়েছে। পনেরো দিনের মধ্যে তাদেরকে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.